উপমান কর্মধারায় সমাসের সঠিক উদাহরণ কোনটি? প্রিয় ভাই বোন আমার, এখন দেখি আমাদের ঝামেলা হয়তো এই তিনটার মধ্যে, এই তিনটা ইনশাল্লাহ সমাধান করব। উপমান, উপমিত এবং রূপক। আবার বলছি, উপমান, উপমিত এবং রূপক। যেটা হওয়া পসিবল, যেটা হওয়া পসিবল অর্থাৎ সম্ভব, অর্থাৎ সত্য কথা, অর্থাৎ সত্য কথা, অর্থাৎ সত্য কথা, সেটা হবে উপমান। যেটা হওয়া ইম্পসিবল, ইম্পসিবল এবং মিথ্যা কথা, সেটা কি উপমিত। আচ্ছা, রূপকের ক্ষেত্রে যদি বলি, এটাও কি ইম্পসিবল, অর্থাৎ মিথ্যা কথা। কিন্তু ভাইয়া এখানে ইম্পসিবল হলো, এখানে ইম্পসিবল হলো, দুই জায়গায় ইম্পসিবল, তাহলে কোনটা উত্তর করবো জানি না তো ভাই। উত্তর হচ্ছে ভাইয়া উপমিতের ক্ষেত্রে উভয় পদ দৃশ্যমান, উভয় পদ দৃশ্যমান, উভয় পদ দৃশ্যমান, কিন্তু উপমিতর উপরূপকের ক্ষেত্রে পূর্বপদ অদৃশ্য, পূর্ব পদ অদৃশ্য, পূর্বপদ অদৃশ্য, পূর্বপদ অদৃশ্য। আবার দেখি আমরা উপমানের ক্ষেত্রে মাঝে ন্যায় দেব, উপমানের ক্ষেত্রে মাঝে ন্যায়, উপমিতের ক্ষেত্রে শেষে ন্যায় হবে, শেষে ন্যায় হবে। আবার যদি বলি রূপকের কথা, মাঝে রূপ কথাটা হবে, মাঝে রূপ কথাটা হবে, মাঝে রূপ কথাটা হবে। এখন আমরা ভাইয়া উদাহরণের মধ্যে যাচ্ছি। আজকের ব্যাংক এক্সামে, হ্যাঁ হ্যাঁ ভাইয়া, রূপক মানে পাম দেওয়া, রিমঝিম বৃষ্টি, হ্যাঁ পাম দেয়া, উপমিত পাম দেয়া, রূপক মানে পাম দেয়া। দেখি আমরা এই যে ভাইয়া উপমানের কথা বললাম, কাজল কালো বললাম, বললাম হচ্ছে কাজল কালো। এখন ভাইয়া কালোটা কি কাজলের মতো, কাজলটা কি কালো হতে পারে না? আবার কালো কি কাজলের মতো হতে পারে না? তার মানে কাজল কালো হওয়াটা স্বাভাবিক, সত্য কথা, অসম্ভবের কিছুই নাই। তার মানে এটা হচ্ছে পসিবল হলো। কি হলো? পসিবল হলো। এবং এটা হচ্ছে কি সত্য কথা। মাঝে শুধু ন্যায় দিয়ে দেবো, কি হবে? কাজল, কাজলের ন্যায় কালো, কাজলের ন্যায় কালো, কাজলের ন্যায় কালো। আবার যদি বলি, যদি বলি হচ্ছে রক্ত লাল, রক্ত লাল, ভাইয়া রক্ত তো লাল হতেই পারে, এটা স্বাভাবিক নিয়ম, রক্তটা লাল হতেই পারে। শুধুমাত্র একটা প্রাণী আছে, একটা মুরগি আছে যার রক্ত কালো, ডিমের উপরে প্রলেপটা কালো, মাংস কালো, চোখ থেকে শুরু করে লোম থেকে শুরু করে সবকিছু তার কালো। সেই মুরগিটার নাম কি? সেই মুরগিটার নাম হচ্ছে কাদাকনাথ।
কি নাম? কাদাকনাথ মুরগি, কাদাকনাথ। এই মুরগিটা সবকিছু কালো। আর স্বাভাবিক অর্থ হচ্ছে, স্বাভাবিক হচ্ছে রক্ত কি সবারই লাল। আচ্ছা এখন দেখি ভাইয়া, তাহলে রক্ত লাল এটা স্বাভাবিক কথা, সত্য কথা। যেহেতু পসিবল সত্য কথা, মাঝে কি দেবো? ন্যায় দেবো। তাহলে রক্তের ন্যায় লাল, রক্তের ন্যায় লাল। আচ্ছা এরপরে দেখি ভাইয়া উপমিত, উপমিত মানে কি হচ্ছে? ইম্পসিবল হবে, মানে মিথ্যা কথা হবে। ইম্পসিবল এবং মিথ্যা কথা, ওই যে রাজিয়া সুলতানা কি যেন এর মতো হচ্ছে। হুম আচ্ছা এটা মিথ্যা কথা, পাম দেয়া আর কি, পাম দেয়া। আবার উভয় পদ দৃশ্যমান, উভয় পদ দৃশ্যমান, পূর্বপদ দৃশ্যমান, পরপদ দৃশ্যমান। যেমন আমরা যদি বলি যে ফুল কুমারী, ফুল কুমারী, তাহলে ভাইয়া একটা কুমারী যত সুন্দর হোক না কেন কখনো কি একটা ফুলের মতো হবে? আবার একটা ফুল যত সুন্দর হোক না কেন কখনো কি একটা কুমারীর মতো হবে? না। এটা তাহলে পাম দেয়া, মিথ্যা কথা বলা। আচ্ছা যেহেতু মিথ্যা কথা, এবং একটা কথা মাথায় রাখবেন, ব্যাস বাক্যে সবসময় মানুষ এবং মানুষের অঙ্গ প্রত্যঙ্গ, মানুষ এবং মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সবসময় ব্যাস বাক্যের শুরুতে আসে। তাহলে এখানে মানুষ কি ফুল নাকি কুমারী? অবশ্যই কুমারী। কুমারী যেহেতু যেহেতু মানুষ, এর জন্য কুমারীটা ব্যাস বাক্যের শুরুতে চলে আসবে। তাহলে হবে কি কুমারী ফুলের, এই যে শেষে কি দেবো আমরা? ন্যায়। কুমারী ফুলের ন্যায়, কুমারী ফুলের ন্যায়। এখন যদি বলি ভাইয়া অধর পল্লব, অধর পল্লব, অধর মানে ঠোঁট, পল্লব মানে পাতা। অধর মানে ঠোঁট, পল্লব মানে পাতা। অধর মানে ঠোঁট, আচ্ছা অধর মানে ঠোঁট, পল্লব মানে কি পাতা। তাহলে ঠোঁটটা কি পাতার মতো? অনেক সময় পামদার ক্ষেত্রে ব্যবহার হয়, তোমার তো ঠোঁটটা পাতার মতো দেখতে, অমায়িক, অনেক সুন্দর। যে ঠোঁটের দিকে নজর দেয় সে অবশ্যই তার চরিত্রের সমস্যা আছে। এখন তার মানে আপনারা যখন প্রথম সাক্ষাতে যাবেন, মেয়েদের বলছি ছেলেদের বলছি উভয়ে বলছি, যদি দেখেন যে বাচন ভঙ্গি তেমন একটা সুবিধার মনে হচ্ছে না, সেদিন থেকে কেটে পড়েন। যদি প্রথমে পাম দেওয়া শুরু করে, আপনি তো পাম বুঝবেন, আপনি তো ছোট না। এখন দেখেন ভাইয়া অধর পল্লব, তাহলে অধর মানে কি ঠোঁট, পল্লব মানে পাতা। আমাদের ঠোঁট যত সুন্দর হোক না কেন কখনো কি পাতার মতো হবে? না, হবে না। আবার পাতা যত সুন্দর হোক না কেন কখনো কি ঠোঁটের মতো হবে? না, হবে না। তাহলে যেহেতু অসম্ভব, যেহেতু মিথ্যা কথা, অসম্ভব এবং মিথ্যা কথা, তার মানে হবে উপমিত। এখন ভাইয়া আমি অধর মানে পাতাকেও দেখতে পাচ্ছি, আবার অধর মানে ঠোঁটটাকেও দেখতে পাচ্ছি, পল্লব পাতাটাকেও দেখতে পাচ্ছি, দুইটা দৃশ্যমান হলো। যদি দুইটা দৃশ্যমান হয় তাহলে হবে উপমিত। আর যদি পূর্বপদ, এখন যদি বলি আহ যে জীবন প্রদীপ, বললাম জীবন প্রদীপ। ভাইয়া জীবনটা প্রদীপের মতো, ফু দিলাম আর নিভে গেল, তা কি হয়? ফু দিলাম আর নিভে গেল, তা কি হয়? সম্ভব এটা? না, এটা সম্ভব না। যেহেতু সম্ভব না এবং তাহলে ইম্পসিবল পেলাম আমরা, এটা কি ইম্পসিবল, মিথ্যা কথা। এবং ভাইয়া জীবনটা কি দেখা যায়? না, দেখা যায় না। যেহেতু ইম্পসিবল হলো এবং পূর্বপদ অদৃশ্য হলো, তখন হয়ে যাবে রূপক কর্মধারয় সমাস। শুধুমাত্র মাঝখানে, শুধু মাঝখানে রূপ কথাটা দিয়ে দেবো, তাহলে জীবন রূপ প্রদীপ। আবার যদি বলি ক্রোধানল, ক্রোধানল, ক্রোধ এত বেশি, রাগ এত বেশি, এত বেশি যে অনলের মতো, আগুনের মতো। সম্ভব কখনো না। এত রাগ যে আগুনের মতো, না, সম্ভব না। আবার কারো রাগটা কিন্তু দেখা যায় না। তাহলে ইম্পসিবল হলো, আবার পূর্বপদ অদৃশ্য হলো। ইম্পসিবল আর পূর্বপদ অদৃশ্য হলে কি হবে ভাইয়া? রূপক হবে। তাহলে ক্রোধ রূপ অনল, ক্রোধ রূপ অনল। এখন ভাইয়া আমরা ব্যাখ্যা চলে যাচ্ছি, এখন প্রশ্ন চলে যাচ্ছে, দেখি আমরা। চাঁদ মুখ, একটা মুখ যতই সুন্দর হোক না কেন, চাঁদ মুখ আর মুখচন্দ্র একই কথা, চাঁদ মুখ মুখচন্দ্র একই কথা। অনেকে অনেক জায়গায় অনেক বইয়ে বিশাল বিশাল ব্যাখ্যা আছে ভাই। একটা কথা বলি, মনে রাখেন, চাঁদ মুখ কখনো কি চাঁদ মুখের মতো হতে পারবে? মুখ চাঁদের মতো হতে পারবে? অসম্ভব, ইম্পসিবল, অসম্ভব। দুটাই কি দৃশ্যমান? দুটাই কি দৃশ্যমান? চাঁদও দেখতে পাচ্ছি আমরা, মুখও দেখতে পাচ্ছি। আবার ভাইয়া মুখ চন্দ্র ঠিক একই রকম, চন্দ্র কখনো মুখের মতো হবে না, মুখ কখনো চন্দ্রের মতো হবে না, ইম্পসিবল, উপমিত। দুইটাই কি উপমিত? কেন ভাইয়া? এই যে ইম্পসিবল হলো এবং ইম্পসিবল হলো এবং দুইটাই দৃশ্যমান হলো। আমি মুখও দেখতে পাই, চন্দ্র দেখতে পাই, চাঁদও দেখতে পাই, মুখও দেখতে পাই, দুইটাই দৃশ্যমান এবং দুইটাই অসম্ভব কল্পনা। পাম দেয়া, পাম দেয়া হলে সেটা কি হয়ে যাবে? উপমিত হবে। আচ্ছা, সিংহ পুরুষ, সরি উপমান হবে। দেখুন এখন উপমিত হবে। সিংহ পুরুষ, একটা পুরুষ যতই শক্তিশালী শৌর্য বীর্যের অধিকারী হোক না কেন, কখনো একটা সিংহের মতো হবে না। একটা সিংহ কখনো পুরুষের মতো হবে না। তাহলে এই যে ভিন্নতা আছে, একটা পুরুষ কখনো সিংহের মতো হবে না, একটা সিংহ কখনো পুরুষের মতো হবে না। এখন হয়তোবা তার ভারতের কারণে বলছে, কিন্তু ভাইয়া সিংহের মতো না, এটা মিথ্যা তুলনা, পাম দেয়া। এটা কি পাম দেয়া বোঝাচ্ছে? পাম দেয়া বোঝাচ্ছে। এমনকি সিংহ আমি দেখতে পাচ্ছি, পুরুষ আমি দেখতে পাচ্ছি, সিংহ দেখতে পাচ্ছি, তাই পাম দেয়া, মিথ্যা কথা বলে পাম দেওয়া নাকি এই উপমিত হবে। এবং দুইটা দৃশ্যমান হচ্ছে, সিংহ দেখা যাচ্ছে, পুরুষও দেখা যায়, সিংহ দেখা যায়, পুরুষও দেখা যায়। তাহলে কি হবে ভাইয়া? এটা হচ্ছে উপমিত কর্মধারায়। তাহলে এখানে ভাইয়া দেখো পুরুষটা ব্যক্তি, এই ব্যক্তিটা পরে আছে, ব্যাস বাক্যের শুরুতে চলে আসবে। তাহলে পুরুষ সিংহের ন্যায়, পুরুষ সিংহের ন্যায়। আচ্ছা এখন দেখি ভাইয়া, তাহলে মুখ চন্দ্রের ন্যায়, পুরুষ সিংহের ন্যায়, মুখ চাঁদের ন্যায়, সবগুলোই হয়ে গেল উপমিত কর্মধারয়। শুধুমাত্র তুষার শুভ্র, তুষার শুভ্র এটা কি উপমান কর্মধারয়। কেন আমরা তুষার শুভ্র মানে তুষারটা সাদা, ভাই এটা স্বাভাবিক কথা না, একদম স্বাভাবিক কথা, তুষার সাদা হতেই পারে, হতে পারে, এটা স্বাভাবিক কথা, সত্য কথা। যেটা সত্য কথা, যেটা পসিবল সত্য কথা, সেটা কি হবে? উপমান।